মুসলমান সবসময় চাবে আল্লাহর কাছে। কার কাছে? যে কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলেছেন, একাধিক জায়গায় বলেছেন, আবার নবীজি হাদিসের মধ্যে একাধিক হাদিসের মধ্যে বলেছেন, মুসলমান সবসময় সাহায্য চাবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি, ও আমার নবী, আমার বান্দারা কিন্তু আপনাকে আমার কথা জিজ্ঞেস করবে, আপনার কাছে কিন্তু আমার বান্দারা জিজ্ঞেস করবে আমার আল্লাহ কোথায়। নবী গো, আপনি তখন বলিয়েন, আন্নি ফাইন্নি করিব, ও বান্দা শোনো, তোমার রব না তোমার অতি নিকটে। সুবহানাল্লাহ। ফাইন্নি করিব, তোমার একেবারেই কাছে আছেন তোমার রব। সুবহানাল্লাহ। কত কাছে? আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে স্পষ্ট করে বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার শরীরের মধ্যে এই যে শাহরগটা, তোমার যে শাহরগটা, এটা তোমার কত কাছে, তার চাইতে আমি আল্লাহ তাআলা তোমার বেশি কাছে আছি। সুবহানাল্লাহ। কাছে মনে হয় কিনা এবার? আল্লাহ কোরআনে বলছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা কাছে। এক জায়গায় বললেন ফাইন্নি করিব, বান্দা ফাইন্নি করিব, আমি কিন্তু তোমার অনেক কাছে আছি। আবার আল্লাহ তাআলা আর এক আয়াতে বললেন, একেবারে শাহ রগের চাইতে বেশি কাছে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার এত কাছে। আবার আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। সুবহানাল্লাহ। বান্দা, তুমি যেদিকেই তাকাবা সেদিকেই দেখবা তোমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। গাছের দিকে তাকাইলেও দেখা যায় আমার রব আল্লাহ, মাছের দিকে তাকাইলেও দেখা যায় আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। বান্দা যখন গাছের দিকে তাকায় দেখে এত সুন্দর একটা আমের গাছ, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই এত সুন্দর একটা গাছ সুন্দর করে এই গাছটাকে বড় করবে, বানাবে, ডালপালা তৈরি করবে, আবার ওই গাছটার মধ্যে এত সুন্দর আম দিবে যে আমটা খাওয়ার পরে বান্দার অন্তরটা পরিতৃপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আবার এক একটা গাছের মধ্যে এক এক রকম আম। আমরুপালি গাছের মধ্যে আমরুপালি ধরে, আমরুপালির মধ্যে একরকম স্বাদ, আবার ল্যাংড়া আমের মধ্যে আরেক রকম স্বাদ। বিভিন্ন জাতের আমের মধ্যে বিভিন্ন রকমের স্বাদ পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না। বলেন জোরে চিৎকার মেরে, কে দিয়েছেন এই স্বাদ? আল্লাহ। বান্দা তুমি খুঁজে পাও না, আমি বলছি বান্দা, আমি বলছি, ফাইনামা তুয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকেই তাকাবা আমি আল্লাহকে সেখানেই তুমি খুঁজে পাবা। তুমি তোমার সুন্দর সন্তানের দিকে তাকিয়ে আছো, আর এত সুন্দর ফুটফুটা একটা চেহারা, আমার ঔরসে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর একটা সন্তান দিয়েছে। পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার পারে না এত সুন্দর চোখ বানাইতে, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার পারে না এত সুন্দর নাক দিতে, এত সুন্দর কান দিতে, এত সুন্দর অবয়ব তৈরি করতে পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার বানা বানাইতে পারে না। আরে এত সুন্দর করে আমার সন্তানটাকে যে যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। বান্দা খুঁজে পাও না, সব জায়গায় তো আমি। আবার তুমি তোমার খেতে গিয়েছো, ফসলের দিকে তাকাইলা, তুমি তো কয়টা ধান ফালায় আসছিলা, এই ধানটাকে গাছ বানাইছে, গাছের থেকে আবার কতগুলো ধান বানাইছে। একটু যদি গবেষণা করো না, এখানে সারের কোনো ক্ষমতা না, কোনো ডাক্তারের কোনো ক্ষমতা না, কোনো ইঞ্জিনিয়ারের কোনো ক্ষমতা না। এটা এত সুন্দর করে ধানের গাছ বানায়া ওই গাছের মধ্যে যিনি আবার অনেকগুলো ধান ধরাইছেন তিনি হচ্ছেন আমার রব আল্লাহ। সুবহান। তুমি যেদিকেই তাকাবে সেদিকেই আল্লাহ। আবার আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, বান্দা মাঝে মাঝে তোমার নিজের দিকে তাকাও, তুমি তো তোমার রব খুঁজে পাও না, তোমার নিজের দিকে তাকাও। এই যে অক্সিজেনটা নিতেছ, হাসপাতালে গিয়ে অক্সিজেন নিলে কত টাকা লাগে। বান্দা এই যে তোমাকে অক্সিজেন দিয়ে রাখলাম, দিন শেষে কোনো দিন বলি নাই বান্দা বিল দিয়ে যাও। এত সুন্দর দুইটা কান লাগাইয়া দিছি, বান্দা এই কানের মধ্যে একটু সমস্যা হইলে ডাক্তারের কাছে গিয়া কত টাকা দিতে হয় তোমার। যে আল্লাহ তাআলা এই কানটাই তোমাকে দিলেন, তিনি তোমার প্রতি কত কত অনুগ্রহ করেছেন। বান্দা, তুমি খুঁজে পাও না, তুমি তোমার এক একটা নিয়ামত নিয়ে নিয়ে চিন্তা করো। তোমার চোখ, তোমার নাক, তোমার কান, তোমার জিহ্বা। জিহ্বার মধ্যে একটা খাবার দেওয়ার সাথে সাথে জিহ্বাটা বলে দেয় এটা কি টক না ঝাল না মিষ্টি। সুবহানাল্লাহ। জিহ্বা বলে দিবে এটা তিতা, এটা খাওয়া যাবে না, এটা টক হয়ে গেছে, খাওয়া যাবে না এটা। আবার এটা মিষ্টি, এটা ভালো আছে, খাও। এই যে জিহ্বাটা আল্লাহ তাআলা দিছেন, মানুষের ব্রেন কোষ, প্রতিটা মানুষের প্রায় সাড়ে আট কোটি ব্রেন কোষ আছে। সুবহানাল্লাহ, সাড়ে আট কোটি মানুষের পুরা দেহের যত রগ আছে, এই সমস্ত রগগুলো পিছন দিয়ে এসে, এই যে পিছনে একটা সার্কিট থাকে, প্রতিটা মেশিনের একটা করে সার্কিট থাকে না, তো মানুষের সার্কিট হাউস হচ্ছে এটা। এই পিছন পাশে এখানে হলো সার্কিটটা থাকে। এখানে আল্লাহ তাআলা ব্রেন কোষ দিয়েছেন। বিভিন্ন ডাক্তারের কাছে গেলে দেখবেন যে এই যে মগজগুলো এভাবে বের করে রাখে, এটা ব্রেন কোষ। ছোট্ট ছোট্ট ব্রেন কোষ। আমরা ছাগলের মগজ, গরুর মগজ যখন ভাজি করি তখন দেখি সেখানে ছোট্ট ছোট্ট কিছু দানা দানা কিছু কোষ থাকে, থাকে কিনা? এগুলোকে বলে ব্রেন কোষ। এরকম ব্রেন কোষ মানুষের সাড়ে আট কোটি আছে। সুবহানাল্লাহ, সাড়ে আট কোটি। আপনি কয়টা ব্রেন কোষ খুলছেন? মানুষ যখন একটা বিষয় নিয়ে গবেষণা করে, গবেষণা করতে করতে তার ওই ব্রেন কোষটার মধ্যে একটা প্রেশার পড়ে, চাপ পড়ে। চাপ পড়তে পড়তে ঠাস করে ওই কোষটা খুলে যায়, সাথে সাথে ওই ওই জিনিসটা সে বুঝে যায়। সুবহানাল্লাহ। মনে করেন আমি মোটরসাইকেল চালাইতেছি, এখন হঠাৎ করে আমার স্টার্টটা বন্ধ হয়ে গেল। তো এখন ওই মুহূর্তে আমাকে কি করতে হবে? প্লাগটা খুলে সুন্দর করে মুছে টুছে দিলাম, স্টার্ট দিলাম, স্টার্ট ধরে গেল। তার মানে এই ব্রেন কোষটা আমার খোলা আছে, এজন্য আমি ভাবছি যে এখানে হয়তো সমস্যা আছে, আমি খুলে সুন্দর করে ওয়াশ করে দিয়ে দিলাম, বাস গাড়ি চলতেছে। আবার যখন আমি এভাবে মোটরসাইকেল যখন ব্রেক হয়ে গেল, আমি প্লাগ মুছামুছি করলাম, আরও অনেক কিছু আমি দেখলাম, কিন্তু দেখা যাচ্ছে যে মোটরসাইকেল স্টার্ট নেয় না। মোটরসাইকেলটা নিয়ে আমি যখন আবার মেকারের কাছে চলে গেলাম, মেকারের কাছে যাওয়ার পরে মেকার হাত দেওয়ার পরে কি যে করলো, ঠাস করে হাত দেওয়ার সাথে সাথে আবার স্টার্ট ধরে গেছে। সুবহানাল্লাহ। তার মানে ওই বিষয়টাতে তার ব্রেন কোষ খোলা আছে, আমার নাই। সুবহানাল্লাহ। এই যে সাড়ে আট কোটি ব্রেন কোষ আল্লাহ দিয়েছেন, সাড়ে আট কোটি, আমরা খুলেছি কয়টা?
খুলছি, কিছু খুলছি। সেটা কি, জমিনে গেলে চাষ করতে পারি, এখন হাল বোয়াইতে হবে, কি দিয়ে হাল বোয়াবো, আমার ব্রেনকে কোষ খোলা আছে, বাস ওইটা দিয়ে করতেছি। হয়তো আপনি পাঁচশোটা খুলছেন, এক হাজার খুলছেন, ধরেন ধরেন আমি একটা প্রতিষ্ঠান চালাই, সংগঠন টংগঠন হাবি জাবি অনেক কিছু, আমার অনেক প্রতিষ্ঠান আছে মনে করেন, আমার মাথাটা অনেক বড়, কথার কথা। তা আমি না হয় পাঁচ হাজারই খুলছি, না দশ হাজার ব্রেন কোষে আমি খুলছি, আল্লাহ দিয়েছেন কত? সাড়ে আট কোটি। সুবহান আল্লাহ কোনো বান্দাকে দেওয়ার ক্ষেত্রে কখনো কৃপণতা করেন নাই। আমার ছোট্ট ছোট্ট বাবাজিরা, ছোট্ট ছোট্ট ভাইয়ারা আমার বুঝে না, পড়াশোনা করতে যায়, একটু চাপ পড়লে বলে যে অনেক চাপ, হেই এত পড়ালেখা করা যায় না, এটা ভুল কথা। আল্লাহ তোমাকে সাড়ে আট কোটি ব্রেন কোষ দিছে, তুমি গণিত বুঝো না, গণিতের একটা সূত্র যখন তুমি বুঝছো, গণিতটা বুঝে গেছো, মানে তোমার ওই ব্রেন কোষটা খুলে গেছে। সুবহানাল্লাহ। আবার আরেকটা সূত্র নিয়ে আরেকটা অঙ্ক করছো, ওইটা যখন বুঝছো তখন আবার আরেকটা ব্রেন কোষ খুলে গেছে। এইভাবে ধরেন যতগুলা সূত্র আছে, অঙ্কের যতগুলা সূত্র আছে, ধরেন দুই আড়াইশো তিনশো সূত্র, সবগুলো অঙ্কের, এই সূত্রগুলো তুমি বুঝো না, কিন্তু চেষ্টা করতে করতে একসময় ঠাস করে ব্রেন কোষটা খুলে যায়, বাস বুঝে গেছে। এই জন্য ব্রেন কোষ খোলার জন্য তোমাকেই চেষ্টা করতে হবে, অস্থির হওয়া যাবে না, হ্যাঁ আমি পারি না, বুঝি না, এরকম না। মানুষ রিজিক অন্বেষণ করতে গিয়ে অনেক সময় কি হয়ে যায়, অস্থির হয়ে যায়, হেই আমার দ্বারা এগুলো হয় নাকি, এই চাকরি এত কষ্ট, অথবা এইটা এই আবাদ পানি করা এটা আমার দ্বারা সম্ভব না, মানুষ এগুলো বলে বসে না। তুমি কয়টা ব্রেন কোষ খুলছো, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে ধারণ ক্ষমতা দিয়েছেন সাড়ে আট কোটি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত নিয়ামত বান্দাকে দিয়ে রাখছেন, সাড়ে আট কোটি ব্রেন কোষ দিয়েছেন, এত সুন্দর জিহ্বা দিয়েছেন, বিবেক দিয়েছেন চিন্তা করার জন্য। আল্লাহ তাআলা এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, তুমি আল্লাহকে খুঁজে পাও না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াফি আনফুসিকুম, বান্দা তুমি তোমার নিজের দিকে তাকায় একটু চিন্তা করো, একটু গবেষণা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে যে পরিমাণ নিয়ামত দিছি এগুলা নিয়ে একটু চিন্তা করো, ভাবো মাঝে মাঝে, চক্ষু দুইটা বন্ধ করে বালিশে মাথা লাগায় একটু চিন্তা করো, সারাদিন যত নিয়ামত আল্লাহর ভোগ করেছো একটু চিন্তা করো। এই জন্য বড় বড় আল্লাহওয়ালা যিনারা, ওনারা বলেন প্রতিনিয়ত অন্তত দশ মিনিট হইলেও পাঁচ মিনিট হইলেও চোখটা বন্ধ করে একটু চিন্তা করতে হয় যে আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছে। সুবহান। এটা বড় বড় আল্লাহওয়ালারা সবক দেয়। মুরাকাবা, যেটাকে মানে এই এই লাইনে যেটাকে বলে মুরাকাবা, মুশাহাদা, মুরাকাবা বলে এটা।
এই মুরাকাবাটুকু এটা প্রতিটা মানুষের করা উচিত, অন্তত চিন্তা করা উচিত, তার ফিকির করা উচিত। আল্লাহর এই সৃষ্টি সম্পর্কে কোনো মানুষ যদি চিন্তা গবেষণা শুরু করে দেয়, আল্লাহ তাআলা তার ঈমান বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসছে, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আবার আল্লাহকে নিয়ে গবেষণা যাও না। আল্লাহ কোত্থেকে আসলো, বাড়ি কই, কোথার থেকে আসছে, এইদিকে যায় না, ওদিকে গেলে নাস্তিক হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, তাইলে তুমি একদিন বড় মাপের একজন গবেষক হয়ে যাবা, ইমানদার হয়ে যাবা। সুবহানাল্লাহ। অনেক কাফের মুশরিক নাস্তিকেরা আল্লাহকে নিয়ে গবেষণা করতে মানে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে করতে এক সময় তারা বড় আস্তিকে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ, মুসলমান হয়ে গেছে। অসংখ্য আছে গবেষকরা। আবার আমার কলেজ ইউনিভার্সিটির অনেক ভাইরা বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজে পায় না। আল্লাহকে নিয়ে প্রশ্ন করতে করতে এমন কিছু প্রশ্ন করে যেই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায় না, পরে নাস্তিক হয়ে যায়। এই জন্য ওলামাই কেরামের সাথে সোহবত থাকতে হবে। প্রশ্ন জাগবে, আলেমদের কাছে সমাধান করে নিয়ে নেবে। আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলোর মাধ্যমে আল্লাহকে চিনা যায়, আল্লাহর পরিচয় পাওয়া যায়। আল্লাহর পরিচয় আমি এই জন্য দেখায় দিচ্ছি যেন আল্লাহর সাথে আপনার সম্পর্কটা লাগে। কবরের প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন কি বলেন? মার রব্বুকা। প্রথম প্রশ্ন কি? জানার দরকার আছে না নাই? দেখেন প্রশ্ন কিন্তু এটা আল্লাহ অনেক আগে ফাঁস করে দিছে। এরপরেও যদি বলতে না পারেন, প্রশ্ন ফাঁস হওয়ার পরেও যদি প্রশ্ন বলতে না পারেন, তো মুশকিল ব্যাপার সেটা। কথাটা বুঝছেন না? চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রশ্ন ফাঁস করে দিছে। সুবহানাল্লাহ, দেখছেন? তার মানে আল্লাহ চায় যে আমার বান্দারা জাহান্নামে যেন না যায়, এই জন্য প্রশ্ন আগেই আউট করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন মার রব্বুকা, কবরের মধ্যে তোমার প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রবকে। কবরে যেহেতু প্রশ্ন হবে তোমার রবকে, তাহলে আল্লাহর সম্পর্কে জানা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। পৃথিবীতে যেই মানুষটা যাকে চিনে সেই মানুষটা তার কদর করে। যদি জানে যে এটা আমার দাদা হয়, তাহলে অবশ্যই দাদার জায়গায় তাকে রাখবে। আর যদি না জানে, সন্তান বিদেশে ছিল, দেশে আসার পরে জানে না এটা আমার দাদা হয়, তাহলে কদর করবে?
ইনি আমার সংসদীয় আসনে এমপি সাহেব। যদি সাধারণ মানুষ না জানে তাহলে তার কদর করবে না, আর যদি জানতে পারে যে ইনি আমাদের এমপি সাহেব তাহলে কদর করবে। তো জানলেই না কদর করে, না জানলে কদর করে? তো আল্লাহকে চিনতে হবে, চিনলেই না আল্লাহর কদমে সিজদা দিতে মজা পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে বুঝতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। বান্দার সম্পর্ক যদি আল্লাহর সাথে লাগে লেগে যায় তাহলে ওই বান্দা দেখবেন রাতের বেলা ঘুম আসে না, রাতের বেলা সেজদায় পড়ে বলবে সুবহান রব্বিয়াল আলা, সুবহানাল্লাহ। শেষ রাত্রে উঠে দেখবেন ও বলা শুরু করে দিছে সুবহান রব্বিয়াল আলা, আমার রব সবচেয়ে বড়, আমার রব সবচেয়ে পবিত্র। এই সমস্ত শব্দ সে ঘুম বাদ দিয়ে বলা শুরু করছে, সুবহানাল্লাহ। কারণ সে জানে আমার রব আল্লাহ কত বড়, ওনার ক্ষমতা কত বেশি, সে তো জানে। সে তার রবকে চিনেছে, এজন্য তার রাতে ঘুম আসে না। এজন্য মুয়াজ্জিন যখন মসজিদের মাইক থেকে ডাক দেয় আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, মুয়াজ্জিন যখন ডাক দেয় তখন তার কাছে তার কাজটা তার আর বড় মনে হয় না। ডাক কি মুয়াজ্জিন দিছে না আল্লাহ দিছে? মুয়াজ্জিনের মাধ্যমে দিছে। দিছে কে? বিদেশ থেকে সন্তান টাকা পাঠায় পিয়নের মাধ্যমে। এখন পিয়ন সাহেব বাড়িতে টাকাটা দিয়ে আসছে, মা কি বলে যে পিয়ন টাকা দিছে? মা বলবে আমার সন্তান টাকা দিছে। পিয়ন হইল মাধ্যম। রিজিক আসমান থেকে আসে, দোকান হইল আমার মাধ্যম। রিজিক আল্লাহ থেকে আসে, চাকরি হইল আমার মাধ্যম। রিজিক আসমান থেকে আসে, ওই ক্ষেত খামার এগুলো হলো আমার মাধ্যম। এগুলো মাধ্যম, মূলত দেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক লাগান। আল্লাহর সাথে যদি সম্পর্ক তৈরি হয়ে যায়, বান্দা তার প্রতিটা মুহূর্ত আল্লাহর স্মরণে কাটাবে। সুবহানাল্লাহ। বেশি বেশি আল্লাহর সাথে সম্পর্ক লাগান। আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা তোমরা ওয়াস্তাঈনু, এখানে জমার সিগা ব্যবহার করছে, তোমরা সবাই আমার কাছে চাও। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। সবর আর নামাজের মাধ্যমে তোমরা আমার কাছেই চাও। আবার আল্লাহ পরের আয়াতে বললেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, এই কথাটা যে বললাম এটা এত এত সহজ না। দেখেন না, আগের আয়াতে আল্লাহ বললেন তোমরা সবাই আমার কাছে চাও, কিসের কিসের সাথে? সবরের সাথে আর নামাজের সাথে। সবর করবা, যে কোনো বিষয় আসুক না, যত বড় ঝড় তুফান আসুক সবর করো, আর নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ বলে দিলেন। এরপরে আবার আল্লাহ বলতেছেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এটা কিন্তু অনেক কঠিন কাজ, সবার দ্বারা সম্ভব না। ইল্লা আলাল খাশিঈন, তবে যাদের ভিতরে আমার ভয় আছে, যারা আমাকে চিনে, আমার সাথে যাদের সম্পর্ক আছে, তাদের দ্বারা এটা সম্ভব। সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহর পরিচয় আগে দিলাম, আল্লাহর সাথে সম্পর্ক লাগানোর কথা আগে বললাম। আল্লাহর কাছে চাইতে হবে, তবে তার আগে আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে হবে। সুদ থাকলে ছেড়ে দিতে হবে, ঘুষ থাকলে ছেড়ে দিতে হবে, কোনো অন্যায়ের সাথে জড়িত থাকলে ছেড়ে দিতে হবে। এই সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে হবে। তারপরে যদি কোনো বান্দা আল্লাহর কাছে সাহায্য চায়, তাইলে আল্লাহ সাহায্য দেবে। সুবহানাল্লাহ। এখন আমি এদিকে আবার এনজিওর কাছেও চাই, আল্লাহর কাছেও চাই, কোন দিক থেকে আসবে বলেন দেখি? কথাটা বুঝছেন না? এই জন্য আল্লাহ বলছেন যে এইটা বড় এত সহজ মনে করো না, এত সহজ মনে করো না, সবর করো। তোমার ঘরে খাবার নাই, ব্যবসায় ভাটা পড়ছে, চাকরি নাই, যে কোনো একটা সমস্যায় পড়ে গেছে, তো সবর করো তুমি আগে। তারপরে দুই রাকাত নামাজ সালাতুল হাজত পড়ে আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা দিব। যদি এটা না পারো তাইলে হবে না। তুমি এটা না করে তুমি গেছো এনজিওর কাছে, অমুকের কাছে, তমুকের কাছে, তাইলে তো হবে না। আমি তো শর্ত লাগাই দিছি। এই জন্য আল্লাহ বলেন এই কাজটা সবার দ্বারা সম্ভব না। এই জন্য আমাদেরকে চাইতে হবে আল্লাহর কাছে। কার কাছে? আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেন আমার সাহায্য তোমার অতি নিকটে। সুবহানাল্লাহ। কিন্তু তুমি তো সিস্টেমে আসতে হবে। কিস্তি নিতে গেলে কতগুলো সিস্টেম লাগে না? ভোটার আইডি দাও, এই সেই কত কিছু দিতে হয় বলে। তো কিস্তি নিতে গেলে যেমন অনেক কিছু প্রসেস করে তারপরে যাইতে হয়, ঠিক আল্লাহর কাছ থেকে সাহায্য নিলেও নিতে হইলেও কিছু প্রসেস করে তারপরে যাইতে হয়। আল্লাহর মেনে হইলে আসতে হয়, সিস্টেম আসতে হয়, নাহলে হবে না।